আপনাদের সকলকে নমস্কার জানাই ও আপনাদের পরিবারকেও নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের সাথে রাহু গ্রহ নিয়ে কিছু কথা বলবো। সবসময় আপনাকে মনে রাখতে হবে, রাহু গ্রহ ভালোর থেকে খারাপই বেশি করে, ভালোর থেকে খারাপই বেশি করে মানুষের জীবনে। সে ছেলেদের ক্ষেত্রেও হতে পারে, মহিলাদের ক্ষেত্রেও হতে পারে। যাদের জন্মকালে পঞ্চমে রাহু আছে বা বর্তমানে পঞ্চমে রাহু আছে, চতুর্থে রাহু আছে, অষ্টমে রাহু আছে, দ্বাদশে রাহু আছে, এই রাহু কিন্তু ভালো ফল কোনোদিনই দেবে না। হয়তো আপনার কাছে বেশ কিছু অর্থ আসবে, আপনার সম্পত্তি হবে, কিন্তু এই রাহু আপনাকে এমন একটা পর্যায়ে ফেলে দেবে, সে পর্যায়গুলো কি হবে? পুরুষদের ক্ষেত্রেও বলছি, মহিলাদের ক্ষেত্রেও বলছি। সপ্তম রাহু খুবই খারাপ বিবাহিত জীবনে। অষ্টম স্থান হচ্ছে মানুষের মারক স্থান। এই অষ্টম স্থানের সাথে রাহুর সাথে যদি অশুভ গ্রহ থাকে, অশুভ গ্রহ বলতে যেমন মঙ্গল যদি যুক্ত হয় তাহলে কিন্তু ভীষণ খারাপ। তার জীবনে বিভিন্ন দিক দিয়ে শুধু এক ছেড়ে অ্যাক্সিডেন্ট হবে, লাঞ্ছনার শিকার হবে, লোকে তার সমালোচনা করবে, মদ্যপান করবে, বন্ধুদের সঙ্গে মিশবে, তার জীবনটা একদম উচ্ছৃঙ্খলভাবে চলবে। বাবা মার কথা শুনবে না, কারো কথা সে শুনবে না, মুখের ভাষা তার খারাপ হবে, সবসময় মুখে গালিগালাজ লেগে থাকবে। যাদের চতুর্থে রাহু আছে, আপনারা বাড়িতে একদম আপনাদের মন টিকবে না। বাড়ির বাইরে যখনই থাকবেন তখনই যেন মনে হবেন আপনার খুব ভালো আছেন, যখনই বাড়িতে ঢুকবেন যারই সঙ্গে হোক আপনার অশান্তির সৃষ্টি হবে, সে মহিলার হতে পারে বা পুরুষেরও হতে পারে। যাদের জন্মকালে চতুর্থে রাহু আছে, যাদের পঞ্চম স্থানে রাহু আছে, আপনারা কিন্তু সন্তান নিয়ে প্রচণ্ড বেগ পাবেন। সন্তানকে নিয়ে আপনারা প্রচণ্ড বেগ পাবেন। এই পঞ্চমে রাহু একদমই খারাপ। সন্তান নিয়ে আপনি এত কষ্ট পাবেন, এত কষ্ট পাবেন, সেটা আপনি ভাবে প্রকাশ করতে পারবেন না। উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে, কারু কথা শুনবে না, বিভিন্ন দিকে ব্যয় করবে এবং পঞ্চমে রাহু থাকলে সন্তান বিয়ে করারও সম্ভাবনা হয়ে থাকে যদি কোনো গ্রহ ভালো অবস্থাতে না থাকে লগ্নে। লগ্নে যদি ভালো গ্রহ থাকে তাহলে এই ঘটনাটা ঘটবে না, কিন্তু লগ্নে যদি কোনো ভালো গ্রহ না থাকে, পাপক গ্রহ থাকে, তাহলে কিন্তু পঞ্চম রাহু সন্তানহানি যোগ করে। তে এই রাহুর জন্য আপনারা যদি কোনো প্রতিকার করতে চান, বিশেষ প্রতিকার, আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে আপনাদের যতটা সম্ভব আমার জানা আমি আপনাদের প্রতিকার করে পাঠাবো। আর এর জন্য শুধুমাত্র আপনারা শনিবার দিন নিরামিষ আহার করুন, একটু নিষ্ঠাভাবে চলুন, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারো কথা মতন কোনো সময় গোমেদ পাথর ধারণ করবেন না। বারে বারে কথাটা শুনুন, কারো কথা মতন গোমেদ পাথর ধারণ করবেন না। যাদের মহাদশা চলছে, বিভিন্ন জায়গায় যাবেন, বলবে আপনাকে গোমেদ ধারণ করুন, এ করুন, ও করুন। যদি মহাদশা রাহুর আপনার চলে, তাহলে যদি তার মধ্যে আপনি গোমেদ ধারণ করেন, তাহলে রাহুকে আরও বেশি পাওয়ার দেওয়া হলো। আপনার করা দরকার রাহুকে শান্ত। সুতরাং গোমেদ একদমই ধারণ করবেন না। আর যারা গোমেদ ধারণ করে আছেন, পঞ্চমে রাহু যাদের আছে, গোমেদ যারা ধারণ করে আছেন, আপনাদের আমি অনুরোধ করে বলবো, আপনারা গোমেদ খুলে রাখুন, গোমেদ পাথর খুলে রাখুন। অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেয়ে, অভিজ্ঞ মানুষের কাছে যেয়ে সঠিকভাবে বিচার করে তবেই গোমেদ পাথর ধারণ করবেন, অযথা গোমেদ পাথর ধারণ করবেন না। এতে ভালোর থেকে আপনার জীবনে খারাপই বেশি চলে আসবে। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, যদি প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটা জানি আপনাদের ভালো থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা সকলে আমার নমস্কার নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।